Jump high left, high.
সিলেটের এক ঘোড়া শৌখিন সেলিম আহমদ জগন্নাথপুর উপজেলায় মিরপুর ইউনিয়নের যুক্তরাজ্য প্রবাসী বড়খাপন গ্রামে তার নিজ বাড়িতে করেছেন ঘোড়ার খামার। তার খামারে রয়েছে পাঁচটি তাজি ঘোড়া। আধুনিক পদ্ধতিতে তিনি তার খামার চালিয়ে যাচ্ছেন নিরলসভাবে। সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত তার খামার ঘুরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পৃথিবীতে অনেক প্রাণী আছে যারা মানুষের সাথে কমিউনিকেট করতে পারে, অর্থাৎ তারা মানুষকে বুঝতে পারে এবং তারা কি বলছে সেটাও মানুষকে বোঝাতে পারে। বিজ্ঞানীরা গবেষণা করে বলছেন, এই প্রাণীটিও মানুষের সাথে কমিউনিকেট করতে পারে। তাই তো যুগ যুগ ধরে মানুষ এই ঘোড়া লালন পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় সিলেটের এই ঘোড়া শৌখিন সেলিম আহমদ তার নিজ বাড়িতে করেছেন ঘোড়ার খামার। জানা যায়, সেলিম আহমদ একসময় ষাঁড় পালন করতেন। তার নামি দামি ষাঁড়ের মধ্যে অন্যতম ছিল বাজিগর। একসময় ষাঁড়ের খেলায় মাঠ কাঁপিয়েছেন তিনি। বর্তমানে লন্ডনে বসবাস করলেও তার এই শৌখিনতা ছাড়তে পারেননি। সাত ভাই এক বোনের মধ্যে দ্বিতীয় সেলিম আহমদ। সেলিম আহমদ যুক্তরাজ্য বসবাস করলেও শখের বশে করেছেন ঘোড়ার খামার। তার ইচ্ছা, এ সমস্ত ঘোড়া লালন পালন করে বৃহত্তর সিলেটে এই ঘোড়াগুলোকে ছড়িয়ে দিবেন। একসময় বৃহত্তর সিলেটে এই তাজি ঘোড়াগুলা মানুষ লালন পালন করবে, এমনটাই প্রত্যাশা সেলিম আহমদের। সিলেটের জগন্নাথপুর উপজেলার মিরপুর বড়খাপন গ্রামের এই ঘোড়া শৌখিন সেলিম আহমদের অনেক ইচ্ছে আছে। তার মধ্যে থেকে এই ঘোড়া পালন হচ্ছে তার বর্তমান সময়ের শখ। শখের বশে ঘোড়া পালন করে তিনি এগিয়ে নিচ্ছেন তার খামার। তার এই খামার অনেক দূর এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা সকলের। তৌফিকুর রহমান হাবিব, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।